আসসালামু আলাইকুম। চাঁদপুরের ফ্রুটস ভ্যালি এগ্রোর এটা অন্যতম বাণিজ্যিক জাত অস্টিন এবং অস্টিন গোল্ড। আপনারা দেখেন, কালারটা খেয়াল করেন, এখনও কালার আসে নাই। একটা থোকায়, একটা ছোট থোকা, কত আম! একটা ছোট থোকায় এখানে আমরা আটটা আম গুনেছি, ছোট একটা ডাল। দেখেন আমটা পুরা গাছটাতে কি পরিমাণ আম। এটি হতে পারে বাংলাদেশের একটি ভবিষ্যৎ সফল বাণিজ্যিক জাত অস্টিন এবং অস্টিন গোল্ড। খুবই সুস্বাদু এবং স্পেনের একটি বিখ্যাত আম। ইউরোপের বাজারের সত্তর পার্সেন্ট এই আমটা বাজারজাত করা হচ্ছে। ধন্যবাদ।